24-এর গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতার পক্ষে প্রবাসে থেকেও সামাজিক মাধ্যমে সরব ছিলেন তাদের মধ্যে অন্যতম ফ্রান্সের প্যারিস শহরে বসবাসরত আলোচিত ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। এবার তাকে টার্গেট করে নেতাকর্মীদের বিশেষ বার্তা দিতে দেখা গেছে শেখ হাসিনাকে।
মাঠে নামতেছে, নানাভাবে চেষ্টা করতেছে, ছোট হোক বড় হোক তাও নামতেছে, সমাজে মিশে যাওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, আবার দেখেন প্রফেসর ইউনূস সরকারের।
৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর থেকেই ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরই মধ্যে কয়েক মাস আগে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা জারি করেছে অন্তর্বর্তী সরকার। এমত অবস্থায় ভারত থেকেই আসন্ন নির্বাচন বানচাল সহ দেশকে অস্থিতিশীল করতে ভিডিও কলের মাধ্যমে নেতাকর্মীদের ক্রমাগত নির্দেশ দিয়ে যাচ্ছেন তিনি। এছাড়াও দিল্লিতে বসেই আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেওয়া ব্যক্তিদের দেখে নেওয়ার হুমকিও দিয়ে যাচ্ছেন। ২৪-এর গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতার পক্ষে প্রবাসে থেকেও সামাজিক মাধ্যমে সরব ছিলেন তাদের মধ্যে অন্যতম ফ্রান্সের প্যারিস শহরে বসবাসরত আলোচিত ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। এবার তাকে টার্গেট করে নেতাকর্মীদের বিশেষ বার্তা দিতে দেখা গেছে শেখ হাসিনাকে। নিজের ফেসবুক ওয়ালে সেই ভিডিও শেয়ার করেছেন পিনাকী ভট্টাচার্য। ওই ভিডিওতে বলতে শোনা যায়, ফ্রান্সে বসবাসরত আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলছেন, পিনাকী ভট্টাচার্যকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দাও। জবাবে তারাও বলছেন, জি আপা, আমরা খবর নিয়েছি তার শ্বশুরবাড়ি টাঙ্গাইলে। ওই ভিডিও প্রসঙ্গে এক পোস্টে পিনাকী লেখেন, হাসিনার মূল সমস্যা কিন্তু আমাকে নিয়ে না, মূল সমস্যা আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল নিয়ে। দুইবার সে আমার নাম নিয়েছে, সাথে সাথে শ্বশুরবাড়ির নামও নিয়েছে। আমার সঙ্গে সমস্যার বিষয়টা বুঝছি, কিন্তু আমার শ্বশুরবাড়ি নিয়ে তার সমস্যার ঘটনাটা বুঝলাম না। আরেক পোস্টে এই ইউটিউবার লেখেন, মুজিবকে যারা জয় বাংলা করেছে তাদের আর স্বাভাবিক জীবনে ফেরা হয় নাই। হাসিনা সম্ভবত আমাকে এককভাবে ধানমন্ডি ৩২ নম্বর ভাঙার জন্য দায়ী করে। আমি নিজেও গর্বভরে সেটা স্মরণ করি। হাসিনা যতদিন বেঁচে থাকবে ততদিন সে এইটার প্রতিশোধ নেওয়ার চেষ্টা চালাবে, সে এইটা প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। আওয়ামী লীগের পবিত্র আইকনগুলোর উপরে হাত দিলে পরিণতি ভয়াবহ হয়। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।